আমরা অনেক রকম ভর্তার recipe করে তো খেয়েই থাকি, কিন্তু যে সবজিটা আমাদের অনেকেরই একদম প্রিয় নয় সেটা হচ্ছে উচ্ছে বা করলা। এটা এতটাই তেতো স্বাদ যে কারণে বাচ্চারা তো খেতেই চায় না, আমাদের বড়দেরও অনেকের খেতে ভালো লাগে না। তো সেই কারণে আজ আমি একটা ভিন্ন স্বাদের উচ্ছে recipe করে আপনাদেরকে দেখাবো, আর যেটা খুব সহজ এবং খুব চটজলদি একটা recipe, আর আপনাদের এরকম করে খেতে খুব ভালো লাগবে। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাবো আমি উচ্ছের ভর্তা, সেই জন্য উচ্ছে আর আলুটা আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবারে চলুন এটাকে ভর্তা বানিয়ে নিই। তো উচ্ছে আর আলুটাকে ভালোভাবে চটকে মেখে নিয়েছি, আর এখানে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ভেজে রেখেছিলাম, তো সেটাই তেল সমেত এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই শুকনো লঙ্কাটাকে ভালোভাবে আমি ওই উচ্ছেটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এটা মিশিয়ে নিতে থাকি, আর আপনাদেরকে সেই কথাটা একবার মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু উচ্ছেটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর তারপর আমি এর মধ্যে পরিমাণ মতন লবণও দিয়ে দিয়েছিলাম, তো লবণটা দিয়েও ভালোভাবে এটা মেখে নিয়েছি। তো ছোট বাচ্চা যারা থাকে তারা কিন্তু একদমই তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে উচ্ছে রেসিপিটা করলে এটা তেতো ভাবটা অনেকটাই কিন্তু কমে যাবে, আর বাচ্চারাও কিন্তু আলু দেওয়া আছে সেই কারণে ওরাও কিন্তু খেতে চাইবে। তো দেখলেন তো কত সহজে উচ্ছের ভর্তাটা আমার রেডি হয়ে গেল। তো সকলেই এভাবে বাড়িতে ট্রাই করুন, আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো ওপর থেকে একটু ডেকোরেট করার জন্য যে ভাজা লঙ্কাটা রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গরম ভাতের প্রথম পাতে এরকম একটা recipe থাকলে কিন্তু একেবারেই মন্দ হয় না, কি বলেন? তো সকলে মিলে ট্রাই করুন আর রেসিপিটি বাড়িতে সকলে মিলে এনজয় করুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।